লাবুর কাছে হাতে নাতে ধরা পড়ে যায় রুদ্র। এদিকে ফুলকি নির্দোষ প্রমাণিত হতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। এই পর্বে দেখা যাবে রোহিত বলছে, আমি প্রীতম কুমারকে দেখেছিলাম এরকম হাতে নাকেস পরে বক্সিং করতে। যখনই বক্সিংগুলো খুলে নিয়েছিল তখনই হাতে আংটিগুলো দেখেছিলাম। আমার মনে হচ্ছে আমি বুঝতে পারছি যে এই মার্ডারের সঙ্গে কে জুড়ে রয়েছে। ফুলকি রোহিতকে বলছে, মানে খুনিকে কি আপনি ধরতে পারছেন স্যার? রোহিত বলে যে না, আন্দাজ করতে পারছি। দেখো, বুকে পাঞ্চ হ্যামারেজ করে দেওয়াটা কিন্তু সহজ কথা নয়, এর জন্য কিন্তু প্রপার বক্সিংকে লাগে। সেই জন্য বারবার করে কিন্তু সব রেকর্ডে মেনশন করা হয় যে বক্সিং পাঞ্চ মেরেই বাজুরিয়াকে হত্যা করা হয়। আমি কি ভুল বলছি স্যার? আর তখন এরপর স্যার বলছে যে না, আমার মনে হচ্ছে কি খুনি ভালো করেই ফুলকিকে ফাঁসানোর জন্য এই সমস্ত করছে। তবে রোহিত ঘাতক আংটি পরা বক্সার কিন্তু সচরাচর দেখা যায় না। রোহিত বলছে যে হ্যাঁ স্যার, আমি দেখেছি প্রীতম কুমারকে বিহার হতে বক্সিং অ্যাসোসিয়েশন হয়ে খেলতো। ও যখন বক্সিং খেলতো, ও যখন ধরা পড়েছিল তখন বক্সিং রিংয়ে ওকে ব্যান করা হলো। তারপর থেকে ওকে আর দেখা যায়নি, ও কোথায় আছে কেউ জানে না। এসব অনেক বছর আগে। কি বলছে যে স্যার, আপনার কি কোনো বন্ধু বান্ধব নেই যে এই খবরটা দিতে পারে? রোহিত তখন বলছে যে হ্যাঁ, একজন আছে, মনোজ ভাই। মনোজ ভাই বিহার বক্সিংয়ের একজন মাথা ছিল, এখন বোধহয় অ্যাসোসিয়েশনের একটা বক্সিং হোল্ড কর। এখন স্যার বলছে যে আর একদম দেরি করো না, যেখান থেকে পারো প্রমাণ জোগাড় করো। আমার মন বলছে কাল সকালেই ফুলকিকে অ্যারেস্ট করতে পারে, ওই পুলিশ কাস্টাডি হয়ে যাবে। এমনও হতে পারে যে অর্ডারও বেরিয়ে গিয়েছে। এখন তোমাদেরকে কিন্তু এখন গা ঢাকা দিতে হবে, বুঝতে পারছো? রোহিত বলে যে হ্যাঁ। আর রোহিত ওই প্রীতম কুমারের খোঁজটা কিন্তু তোমাদেরকে নিতে হবে। আর তখন রোহিত মনোজ ভাইয়ের সাথে কথা বলে। এরপর কথা বলেই ফুলকিকে তখন বলতে থাকে আমাদেরকে ওখানে যেতে বলছে। ফুলকি তখন প্রীতম কুমারের কোনো মানে খোঁজ খবর জানে না, কিন্তু তবে আমাদেরকে যেতেই হবে সেখানে, তবে ঠিক জোগাড় হয়ে যাবে। আর তারপর দেখা যাবে ফুলকি বলছে আমরা কি করে যাব স্যার, আমরা তো ধরা পড়ে যাব। রোহিত তখন দেখা যাবে স্যারকে বলছে আপনি আমাকে হেল্প করবেন, কাল সকাল হওয়ার আগেই আমি আর ফুলকি এই দেশ ছেড়ে চলে যাব। এখন আপনাকে একজনকে ডাকতে হবে যে আমাকে মানে আমাদেরকে সাহায্য করতে হবে। আর তখন দেখা যাবে স্যার বলে ঠিক আছে, তোমরা ডেকে কথা বলতে পারো। আর তখন দেখা যাবে রোহিত এদিকে লাবুকে ফোন করে ডেকে নেয়। আর তারপর দেখা যাবে সমস্ত কিছু নিয়ে চলে আসে লাবু, আর বলে এখানে প্লেনের টিকিট সমস্ত কিছু আছে, আর তোরা আমার গাড়িটা নিয়ে বেরিয়ে পড়, একেবারে সোজা এয়ারপোর্টে চলে যাবি, তাহলে তোদেরকে মানে কেউ সন্দেহ করবে না। কি তখন বলে সেটাই তো স্বাভাবিক, তাই না দিদি ভাই, এখন সবাই আমাকে বদনাম করবে। লাবু তখন বলে সে তো হবে, আমার শুধু ভয় যে বদনাম অবধি কি থাকবে নাকি আরও বড় কিছু ষড়যন্ত্র করবে এরা। আসলে রাজমহলের ছোট রানী ওই দলকে অনেক ডোনেশন, অনেক বিয়ানি কাজকর্ম করতো, এখন তো সমস্ত কিছুই বন্ধ হয়ে গেছে ফুলকির কারণে। রোহিত তখন বলছে সেই জন্যই তো ফুলকি ফেসে গেছে বোকার মতো। দিদি হাতে মাত্র দু দিন দুয়েক সময় আছে, এর মধ্যেই খুঁজে বের করব যে মার্ডারটা কে করেছে। আর তখন বলে যে সেখানে গেলে আমার মন বলছে এই প্রীতম কুমারের মতোই কেউ একজন খুন করছে। আর তখন লাবু বলে যে তোরা বেশি মানে বেশি দেরি করিস না, এক্ষুনি বেরিয়ে পড়। আর তারপর বলতে থাকে চোখ কান খোলা রাখবি, বিপদ আপদ কিন্তু একেবারে ওত পেতে আছে। ফুলকি কাঁদছে আর লাবুকে তখন বলছে কাল থেকেই তো কোর্টে উঠে যাবে যে ফুলকি দাসী এই কাজটা করেছে। আর তখন বলে যে এর জন্যই গা ঢাকা দিয়েছে। আর তখন দেখা যাবে লাবু বলে একদম কাঁদবে না, সব কিছু এসব কিছু ভাববে না, কেন তুমি নিজেও জানো যে তুমি এই খুনটা করোনি, আর তোমার দিদিভাইও জানে যে এই কাজটা ফুলকি করতে পারে না, আমাদের শুধু তোমাদের সেফটা নিয়েই চিন্তা। লাবু রোহিতকে বলছে খুব সাবধানে কিন্তু ভাই। আর রোহিত তখন বলে ফুলকিকে বোঝা, আজিম পড়ে গিয়ে কিন্তু কোনো বাড়াবাড়ি যেন না করে। দেখ আজিমপুর তো চেনা জানা জায়গা নয়, ও যদি ওখানে বিপদে পড়ে তাহলে ওকে কিন্তু আমি আর বাঁচাতে পারবো না। ফুলকি তখন বলে যে আর তো কি বিপদ হবে বলুন তো স্যার, যা বদনাম হওয়ার তা তো হয়েই গিয়েছে। লাবু তখন ফুলকিকে বলছে এবার এবার সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে, প্রত্যেকবারের মতো তুমিও এবার এবার তুমিও জিতবে। আর তখন দেখা যাবে রোহিত বলে যে আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে বেরিয়ে পড়ি, সোজা গিয়ে হোটেলে উঠবো তো। তখন লাবু বলে যে হ্যাঁ, মনোজ ভাই হোটেলেই আসবে আমাদের সঙ্গে দেখা করতে। রোহিত তারপরে দেখা যাবে পরের দিন সকাল হতেই সেখানে পৌঁছে যায় সেই গেস্ট হাউসে। আর তখন দেখা যাবে তারপর দেখা যাবে খবরে রোহিত দেখতে পায় যে ফুলকিকে অ্যারেস্ট করা হয়নি, কারণ ফুলকি আর তার স্বামী দুজনেই ফেরার। আর তারপর দেখা যাবে ওটা ফুলকি দেখে ফুলকি বলছে দাদাভাইকেও তো কিছু বলা হয়নি যে আমরা আজিমপুরে চলে এসেছি, আর একটা লোকের খোঁজও পেয়েছি, তার মানে আমাকে গ্রেফতার না করার জন্য দাদাভাই স্বাগত দিদিকে নিশ্চয়ই এই সমস্ত কথা শোনাচ্ছে, দোষী সাব্যস্ত করছে। রোহিত বলে হ্যাঁ করতেই পারে, ওদেরকে ব্লেম করতেই পারে, কিন্তু ফুলকি আমরা যদি আসল খুনিকে একবার খুঁজে বের করতে পারি তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। একবার শুধু প্রীতম কুমারের খোঁজ পাই, প্লিজ তুমি টেনশন করো না, একদম ভেঙে পড়ো না, আমাদেরকে এখন লক্ষ্য স্থির থাকতে হবে ফুলকি, আর আমরা প্রীতম কুমারকে খুঁজে বের করব। রোহিত তখন মনোজ কুমারকে ফোন করে। রোহিত কথা বলছে, এদিকে ফুলকি মনে মনে ভাবছে যে আমার জন্য আমার মানে টুকরো কিভাবে বজরিয়ার পাশে পাওয়া গেল। আর তখন বলে আমি তো সেখানে হাত পা চালাইনি যে চুরি ভাঙবে, হ্যাঁ তালা ভাঙা তো স্কুলে করেছিলাম, হ্যাঁ সেখানে হয়তো ভেঙে গিয়েছে, মানে কি কেউ সেই ভাঙা ঝুড়ির টুকরোটা বাজরিয়ার পাশে রেখে দিয়েছে আমাকে ফাঁসানোর জন্য। কে এমন কাজ করতে পারে? এটা কি প্রীতম কুমারই করেছে? কিন্তু কেন করেছে? রোহিত তারপর এসে ফুলকি গায়ে হাত দিতে ফুলকি চমকে ওঠে আর ফুলকি ভয় পেয়ে যায়। রোহিত তখন বলে, কি হয়েছে ফুলকি, রিল্যাক্স করো, কথা হয়েছে মনোজ ভাইয়ের সঙ্গে, ও আসছে, একদম চিন্তা করো না, আমরা প্রীতম কুমারের খোঁজ ঠিক পাবো। তখন ফুলকি বলে, আচ্ছা একটা কথা বলুন, হঠাৎ করে এই প্রীতম কুমার বাজরিয়াকে কেন মানে খুন করবে? ব্যাপারটা একটু অদ্ভুত না? একটু পরেই দেখা যাবে মনোজ ভাই চলে আসে আর এসেই তখন রোহিতকে খবর দিচ্ছে যে প্রীতম কুমার এখন স্ট্রিট ফাইটার খেলে। আর তখন রোহিত বলছে যে সেটা আবার কেমন খেলা? আর তখন বলে যে খেলা খেলে সেটা বলে। এদিকে ফুলকি তখন মনোজকে বলছে যে সেটা কি কত দূরের? মনোজ বলে সেটা তো অনেক বেশ দূরের, বর্ডারের কাছাকাছি, কালকে ওখানে একটা ফাইট আছে। রোহিত বলছে বাবা, মনে হচ্ছে ছেলেটা বেশ ডেঞ্জারাস। আর মনোজ বলে হ্যাঁ সেটা তো আছে। রোহিত বলছে কিন্তু যেতে তো হবেই ভাই, আমাদের আর তো কোনো রাস্তা নেই। রোহিত ফুলকিকে বলছে আমাদের বান্ডারগঞ্জ কালকে যেতেই হবে ফুলকি। রোহিত মনোজকে বলছে কিন্তু এটা কোথায়, কিভাবে যাব? আর মনোজ বলে আমি তো জায়গাটা চিনি না, কিন্তু সেখানে নাকি একটা বড় গোডাউন আছে, খুব ফেমাস একটা জায়গা, কাউকে জিজ্ঞেস করলে বলে দিবে। এবার আমি আসি। রোহিত মনোজ ভাইকে এগোতে দিতে যায়। এদিকে ফুলকি তখন বলছে যে বান্ডারগাছ প্রীতম কুমার একটা উদামগড়ের লড়াই করে, কিন্তু সে রাজমহলের হোটেলে গিয়ে কি করে বাজরিয়াকে খুন করবে আর কেনই বা করবে? আমরা কি কোনো ভুল করছি? আমরা কোনো ভুল করছি না তো? আমাদের হাত ছাড়া হয়ে যাচ্ছে না তো? আর তখন বলে এখানে এসে নতুন কোনো ফাঁদে পড়লাম না তো? আর অপরদিকে দেখা যাবে রুদ্র রুদ্র ছদ্মবেশে লাবণ্যর কাছে যায় ওর পেট থেকে সমস্ত কথা বের করার জন্য যে ফুলকি রোহিত কোথায় আছে। এরপর দেখা যাবে রুদ্র লাবুকে বাইরে থেকে বলছে যে আমি কি ভেতরে আসতে পারি ম্যাডাম? তখন লাবু দেখে বলছে ও আপনি এখানে, আচ্ছা বসুন এখানে। আর তখন রুদ্র বলে না না আমি বসার জন্য আসিনি, আসলে আমি জিজ্ঞাসা করতে এসেছিলাম যে ফুলকি বা আপনার ভাই ওরা কোথায় আছে আপনি কি জানেন ম্যাডাম? লাবু তখন বলে সেটা আমি কি করে জানবো? রুদ্র বলে দেখুন আপনি তো সবটাই জানেন, বিরোধী দল চাপ দিয়ে জোর করিয়ে ফুলকির এগেনস্টে একটা অ্যারেস্ট ওয়ারেন্ট বের করেছেন, চারদিকে সমস্ত সেই সমস্তই চলছে, আমি নারীর নক্ষত্র চিনি ম্যাডাম যে ওরা কি করতে পারে। আর তখন বলে ফুলকি আর আমি আপনার ভাইয়ের জন্য খুবই কনসার্ন, আমি জানি ওরা পিছন থেকে রোহিত আর ফুলকির উপর ঠিক অ্যাটাক করবে। লাবু তো ভয় পেয়ে যায়। আর তখন রুদ্র এদিকে মনে মনে বলছে লাবণ্য আমি জানি ভয়টা তোমার মনে ঢুকছে। আর তখন লাবু বলছে এসব বিষয় আপনি আমাকে জিজ্ঞেস করছেন কেন বলুন তো? রুদ্র বলছে আমি জানি ম্যাডাম আপনি আমাকে চেনেন না বলে বিশ্বাস করতে পারছেন না, কিন্তু কি জানেন তো এই রাজমহলে দাঁড়িয়ে আমি একজন মানুষ সে আশাবরী ম্যামের ব্যাপারে প্রতিবাদ করেছিলাম। এই যে এখন কোমরে চোট নিয়ে ওঠা বসা করতে অসুবিধা হয়, সেটা শুধুমাত্র আশাবরী চৌধুরীর জন্য। আসলে কি জানেন তো, আমি ফুলকির মধ্যে আমার মতো প্রতিবাদী ছায়া আগুন সেই দেখতে পেয়েছি, সেই আগুনটা নিভিয়ে দিবে ম্যাডাম, ওই আগুনটা নিভিয়ে দিবে। কথা শুনে লাবু মনে মনে বলতে থাকে, কে আপনি পক্ষ হয়ে কথা বলছেন, কে আপনি? এই বলে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে রুদ্রর দিকে। রুদ্রকে চেনা চেনা লাগছে লাবু, এটাই মনে মনে ভাবছে। তো বন্ধুরা, এবার কি রুদ্রকে ধরতে পারবে লাবু? ধরে ফেলবে? যদি ধরতে পারে তাহলে তোমাদের কেমন লাগবে? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।